আসসালামু আলাইকুম। এই বছরের পিঠাপুলির পর্বে আজকে আপনাদের সাথে গুড়া দুধের ক্ষীরসায় পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে দেখতে আমার সাথেই থাকুন। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া এক কাপ, ময়দা হাফ কাপ, গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, চিনি এক টেবিল চামচ, লবণ এক চিমটি দিয়ে সব শুকনো উপকরণগুলি মিশিয়ে নিতে হবে। আর এখানে চালের গুঁড়া ও ময়দা আমি ভালোভাবে চেলে নিয়েছি। আর এখানে আপনারা বাজার থেকে কেনা বা ঘরে তৈরি করা যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, তবে পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি কতটুকু পানি লাগে। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন এখানে এক টেবিল চামচ ঘি এবং এই খেজুরের গুড় আমি অল্প পানি দিয়ে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই খেজুরের গুড় এখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এই গোলাটা এমন হবে না ঘন না বেশি পাতলা। আর আমার গোলাটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই গোলাটা তৈরি করতে আমার দুই কাপের একটু বেশি পানি লেগেছে, তবে আপনাদের পানিটা কম বেশি একটু লাগতে পারে। এখন ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। খিরসা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এক cup plus one fourth cup পানি দিয়ে চুলার হিট একদম লোতে রেখে এখানে এক কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে পানির সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করব। এবার এখানে দিয়ে দিচ্ছি সবুজ এলাচ চারটি, চিনি তিন টেবিল চামচ বা স্বাদ মতো দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দুধটা দেখেন আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। এটার একটি কারণ, এখানে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে আর পানির পরিমাণ খুবই কম, তাই এই দুধ ঘন হতে খুব একটা সময় লাগে না। কিছুক্ষণ জাল করার পরে এখন এখানে আমি তিন টেবিল চামচ চালের গুঁড়া কিছুটা পানি দিয়ে আগের থেকেই মিশিয়ে রেখেছিলাম। এই মিশ্রণটা দুধের মধ্যে দেওয়ার আগে নেড়ে মিশিয়ে দিয়ে এখন ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না। কিছুক্ষণ জাল করার পরে দেখেন খিরসাটা একদম রেডি। আমি এখন খিরসাটা নামিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পরে এই খিরসাটা আরও ঘন হয়ে যাবে। তিরিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়ে পিঠার ব্যাটারটাকে একটি চামচের সাহায্যে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে একটি চামচ বা কাপের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে প্যানের হ্যান্ডেল ধরে ব্যাটারটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেড় থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখবেন চারিদিকে একটু উঠে আসবে। এই পর্যায়ে এখানে আমি আগের থেকে তৈরি করে রাখা দুধের খিরসাটা দিয়ে দিচ্ছি। আর এই খিরসার পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি একটু লাল লাল করে পিঠাটা ভেজে নেব। আপনারা চাইলে মসৃণ করেও পিঠাটা ভেজে নিতে পারেন, সেই ক্ষেত্রে আরও আগেই পিঠাটা উল্টিয়ে দেবেন। আমার কাছে একটু লাল করে পিঠা ভেজে নিলে খেতে ভালো লাগে। আমার প্রথম পিঠাটা তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে আমি একে একে করে সবগুলি পিঠা বানিয়ে নেব। সবগুলি পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এখন একটি পিঠা নিয়ে আমি আপনাদেরকে এর ভিতরের খিরসার পরিমাণটা একটু দেখিয়ে দিব যে ভিতরে একদম খিরসায় ভরপুর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।